Hello friends, paromita's bakery থেকে তোমাদের সবাইকে welcome. Thumbnail দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি বানাতে চলেছি Paris best type of profiterole. যে যে জানো profiterole কি, সে বুঝতে পারবে যে এটা type of profiterole, but এর নাম প্যারিস বেস্ট। তো তার জন্য আমি Water নিয়ে নিয়েছি 1 লিটার অ্যান্ড তার মধ্যে 500 গ্রাম বাটার নিয়েছি। তো বাটারটা যতক্ষণ না জলের সাথে মিক্স হচ্ছে, পুরো ভালোভাবে মিক্স হয়ে ফুটে উঠবে, তো তারপরে আমাদের দিতে হবে ফ্লার। তার জন্য ফ্লার নিয়েছি 600 গ্রাম। তো 600 গ্রাম ফ্লারটা সাইডে ওয়েট করে রেখে দিয়েছি। দেন এগ নিয়ে নিয়েছি 16 পিসেস অ্যান্ড তাতে 30 ml vanilla essence নিয়েছি। আর একটা জিনিস তো স্কিপ হয়ে গেছে, 10 গ্রাম Salt অ্যাড করবে। এবার তারপর আমাকে হাই ফ্লেমে কুক করতে হবে 5 থেকে 6 মিনিট ফ্লার দেওয়ার পরে। তো এটা একটু ডিফিকাল্ট, একটু টাফ নিউদের ক্ষেত্রে, একটুখানি খেয়াল করে তোমরা করো। ভীষণ মানে শক্ত করে ফ্রাই প্যানটাকে ধরে রাখতে হবে অ্যান্ড কন্টিনিউ স্প্যাচুলাটা নাড়াতে হবে। দেন তারপরে এদিকে মিক্সিং বোল রেডি করে রাখতে হবে। তো আমি মিক্সিং বোলে তুলে নিয়েছি। তোমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকলেও হ্যান্ড ব্লেন্ডারে নিয়ে নিতে পারো। এইভাবে কন্টিনিউ 75 ডিগ্রি পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। তারপরে এতে আমরা এগ অ্যাড করব ড্রপ বাই ড্রপ। তো এগটা দেখো যেভাবে আমি একটা একটা করে অ্যাড করছি, ভ্যানিলা এসেন্সটা তো আগেই এগের সাথে আমি মিশিয়ে নিয়েছি বললাম। তো তারপরে যখন 65% ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমাদের এগটা এইভাবে অ্যাড করতে হবে। দেখো টেক্সচারটা পুরো ক্রিমি এরকম টাইপের টেক্সচার হবে। দেন দেখতে পাচ্ছ পুরো মানে একেবারে মাখন যাকে বলে, ঠিক আছে। তো আমি যেই প্রসেসে করলাম, তোমরা যদি সেই প্রসেসটা ফলো করো দেন এরকম হবে, একদম হতে বাধ্য। তারপরে সিলিকন ম্যাট দিয়ে দেবে একটা ট্রের মধ্যে, আর এইভাবে রাউন্ড কাটার নিয়ে একটা দাগ দিয়ে দেবে। এটা আমি তোমাদের বোঝার সুবিধার জন্যও করেছি আর নিজের সুবিধার জন্য, এমনিতেও করতে পারতাম। তো দেখো একটা প্লেন নোজল নিয়ে নেবে, প্লেন নজল নিয়ে তার মধ্যে এইভাবে ধরে ধরে রাউন্ড শেপ দেবে। এইভাবে ধরে ধরে রাউন্ড শেপ দিলে পুরো রাউন্ড রাউন্ড হবে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। পুরো আমার সব ট্রেগুলো রেডি হয়ে গেছে। এবার কি বেকিংয়ের পালা, আমি দিয়ে দিলাম বেকিংয়ে।
200 টেম্পারেচারে 10 মিনিটস দেবে অ্যান্ড 160 টেম্পারেচারে 40 মিনিটসের জন্য পুরো দিয়ে ওভেনটা আর খুলবে না। আর এর আগেও যে 200 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিটের জন্য দেবে, তখনও কিন্তু ওভেনটা তোমরা খুলবে না। ওভেন খুললে কিন্তু জিনিসটা এরকম হবে না, বসে যাবে। দেখো কতটা কাঞ্চি আর ভিতরে একেবারে হোল, রাউন্ড হোল হয়েছে। তোমরা পুরো কেটে এর মধ্যে ক্রিমটা ঢোকাতেই পারবে, কোনো অসুবিধে নেই। তো এরকম হয়ে যাবে তোমাদেরটাও, ঠিক আছে? তো আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমাকে আরেকটু এগিয়ে দেওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তারপরে দেখো ফিনিশিংটা এরকম আছে, ক্রিম দিয়ে তোমরা পাইপিং করে ডিজাইন করে এরকম এক গার্নিশ এরকম একটা করেই ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। আর চটপট গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।